দেখো আজকে পার্কে চলে এসেছি। পার্কে এসে দেখলাম এই গেটটা, আর এই গেটটা অনেক সুন্দর, দেখতেই পারছ একদম গাছ দিয়ে গেট বানিয়েছে। এই পার্কটাতে মাঝে মধ্যেই আসা হয়। এই পার্কটা আমাদের বাসার কাছে, তাই চলে আসি। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে অনেক সুন্দর একটি পার্কে চলে এসেছি। আর প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়ে এখন পার্কে আসি, কারণ একটু শীত চলে আসছে, তাই রাত্রে বসা যায় না, তাই দিনের বেলা আসি, মাগরিবের নামাজ পড়ে আবার চলে যাই। এই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা টাওয়ার, আর এই টাওয়ারটা সবাই চিনে, সারা বিশ্বে চিনে এই টাওয়ারটাকে। টাওয়ারটা ঈদে অনেক সুন্দর করে সাজায়, আবার ন্যাশনাল ডেতেও অনেক সুন্দর করে সাজায়। এই দেখতে পাচ্ছ বাচ্চারা কত মজা করছে, অনেক অনেক মজা করছে, খেলছে। ফাহাদও সাইকেল চালাচ্ছে, ফাহাদকেও দেখাবো। এই দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা কফি শপ, এখানে কফি, আইসক্রিম, অনেক ধরনের খাবার পাওয়া যায়। এই দেখো বাচ্চারা অনেক সুন্দর করে খেলছে। এই যে, আর আমরা প্রতি শুক্রবারে আসি সবাই মিলে, আবার অনেক আনন্দ করি, আর বাচ্চারাও অনেক আনন্দ করে। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলনাগুলা দিয়ে রাখছে, সবাই অনেক মজা করে খেলে এখানে। বিশেষ করে পার্কে আসা হয় বাচ্চাদের জন্য, আমাদের বাচ্চারা অনেক মজা করে খেলে। এই যে, আর পার্ক ব্যাপারে কি বলবো, প্রতি সপ্তাহে একবার আমরা পার্কে যাই। এই যে দেখো গাছগুলা কত সুন্দর। সৌদি আরব নাকি গাছ হয় না, যত্ন করলে সবই হয়। দেখতেই পাচ্ছ যত্ন করে দেখে অনেক সুন্দর গাছ, মনে হয় যে বাংলাদেশতেও ভালো আছে গাছগুলা। এই দেখতেই পাচ্ছ এই গাছগুলাকে অনেক যত্ন করে, তাই অনেক সুন্দরভাবে হয়েছে। আর মনটাও ফ্রেশ ফ্রেশ লাগে পার্কে আসলে। এই দেখতেই পাচ্ছ দূর থেকে খেলনাগুলা দেখা যাচ্ছে। এই দেখো ফাহাদ সাইকেল চালাচ্ছে। এই দেখো ফাহাদ তো সাইকেল আনলে একদম সাইকেলেতে নামবেও না, কিছু খাবেও না, কিছু না, সারাক্ষণ সাইকেল চালাবে, বাসায় গিয়ে বলবে ট্যাঙ্ক ব্যথা করে। এই দেখতেই পাচ্ছ ও সারা রাস্তা দিয়ে গেলে সাইকেল চালাচ্ছে।
যাই হোক, এই যে কফি শপটা, এই কফি শপতে আমরা সবসময় অনেক কিছু কিনে খাই। আর আমরা বাসা থেকে চা, গাওয়া, কফি সব বানিয়ে নিয়ে যাই সবাই মিলে খাবার। আজকে তো অনেক কিছু খাবার রান্না করে নিয়ে গেছিলাম, এগুলো আর দেখাই নাই। সব ভাবিরা তো।